primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল আজকে প্রকাশ করা হবে, এরকম কিন্তু এখন এখানে দেখা যাচ্ছে। ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু একটি নোটিশও পাবলিশ করে দিয়েছে। সেই নোটিশে যদি আমরা একটু নিচে এসে দেখি, এই দেখুন, আজকে কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে এই প্রেস বিজ্ঞপ্তিটি প্রকাশ করে। এটা মূলত দেওয়া হয়েছে এতদিন ধরে যেই একটি গুঞ্জন শোনা গিয়েছিল প্রশ্ন পাশের, এমনকি ডিভাইস পার্টির মধ্যে, এই সকল বিষয়গুলি নিয়ে মূলত এই যে প্রেস বিজ্ঞপ্তিটি, এটি। এখানে অনেক কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলি আপনারা একটু দেখে নেবেন। এগুলি আমরা পরে এই ভিডিওটি দীর্ঘায়িত করছি না। তো দেখা যাচ্ছে এখানে আমরা যতটুকু দেখতে পেলাম, ফলাফলটা কিন্তু আজকেই পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আপনাদের এখানে রয়েছে। কারণ হচ্ছে বিগত বছরগুলিতে কিন্তু যত রাতই হোক, যদি এখানে রেজাল্টটা প্রস্তুত হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু রেজাল্টটা পাবলিশ করে দেয়। এমনও অনেক রেজাল্ট এখানে পাবলিশ করেছিল ডিপিই, রাত 12টা বা 12:30টার দিকেও কিন্তু রেজাল্ট এখানে কিন্তু দেওয়া হয়েছিল। এক্ষেত্রে ধরা যাচ্ছে আজকে খুবই সম্ভাবনা রয়েছে এই রেজাল্টটা পাবলিশ হওয়ার ক্ষেত্রে। তো সকলে একটু চেক করবেন, যখনই পাবলিশ হবে আমরা আপনাদেরকে সেই বিষয়টি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেজন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।